আল্লাহু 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 আল্লাহু। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু।
আল্লাহু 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 আল্লাহু।
আচ্ছা কচিরা, তোমরা বলো তোমাদের ওখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ উপর দিকে থাকে, আল্লাহ উপর দিকে থাকে। আচ্ছা ঠিক আছে, তোমাদের ওখানে একটা মসজিদ আছে না মসজিদ? তাহলে এটা কার ঘর? আল্লাহর ঘর। আচ্ছা তোমাদের তোমরা জানো কি কাবা শরীফে হজ হাজী সাহেবরা হজ করতে যায়, এটা কার ঘর? আল্লাহর ঘর। তার মানে মসজিদে আল্লাহ থাকে, তোমাদের এখানে কাবা শরীফে আল্লাহ থাকে, আল্লাহর ঘর আল্লাহ থাকে, আর তোমাদের এখানে উপরে থাকে থাকে, তাই তো? তাহলে তোমাদের এখানে এই তিন জায়গায়, আর কোনো জায়গা আছে? নেই? ঠিক, একদম ঠিক তো? তাহলে আমাদের ওখানে কোথায় কোথায় আল্লাহ থাকে শোনো, তোমাদের এখানে তিন জায়গায়, আমাদের এখানে আরো বেশি জায়গায়। শোনো,
তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু।
আল্লাহু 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 আল্লাহু।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, জালে জালালো হো।
আল্লাহু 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 আল্লাহু।
আপনাদের এখানে যে অনুষ্ঠান হচ্ছে, চারিদিকে লাইট লাগানো আছে, এই লাইটের পেছনে একটা রহস্য রয়েছে। আমার ইলেকট্রিক ম্যান যিনি আছেন, ইনি কি করে, এই তার নিয়ে লাইটটা লাগাবার পরে পেছনে একটা তারের কানেকশন করেছে, আবার এই তারটা নিয়ে গিয়ে কারেন্টের যোগাযোগ করেছে, আবার সুইচ মারে জ্বলে, আবার বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। কিন্তু এই দুনিয়াতে এই তার ছাড়া কোনোদিন লাইট জ্বলবে জ্বলবে না। আবার এই লাইট আবার চার্জিং সিস্টেম লাইট আছে এই দুনিয়াতে, কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়, কোনো জায়গায় তুমি অস্বীকার করতে পারবে না। কেন? আপনি দেখেছেন আপনাদের এই কৃষ্ণমাটি দক্ষিণ পাড়ায় কত জোনাকি পোকা ঘুরে বেড়ায়, এর পিছনে টিপ টিপ করে লাইট জ্বলে, জ্বলে কিনা হয়? কিন্তু কোনোদিন দেখেছেন এই জোনাকির পিছনে কোনো মিস্ত্রি হয় তার নিয়ে ঘোরাঘুরি করে? হ্যাঁ, হয় না। কোনোদিন দেখেছেন এই জোনাকি কোনো একটা চার্জিং গাছ আছে, যে গাছে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে, আবার দীপ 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 করে জ্বলে? না, আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়, কোনোটা অস্বীকার করতে পারবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহু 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 আল্লাহু।
আমাদের খাওয়ানোর মালিক কে ভাই? আমাদের খাওয়ানোর মালিক আল্লাহ। কিন্তু এই দুনিয়াতে আঠারো হাজার মাখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির মালিক আল্লাহ, সকলের খাওয়ানোর মালিক আল্লাহ, সকলের রিজিকের মালিক আল্লাহ। ওই পুকুরের ভিতরে যে পাকাল মাছ থাকে, এই পাকের তলায় এই পাকাল মাছের ওই পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য ঠিক টাইম মতো জুগিয়ে দেয়। সে কোথা থেকে রোজগার করে? আমি আপনি রোজগার করি, আমরা মানুষ, আমরা মনে করি আমরা আল্লাহর এই দুনিয়াতে আমরা আল্লাহ আমাকে আপনাকে মানুষ এই করে ধরনীর বুকে পাঠিয়েছে, কিন্তু আমরাই রোজগার করি, বাদ বাকি কেউ রোজগার করে না কোনো মাখলুকাত। কিন্তু তাদের খাবার আল্লাহ ঠিক টাইম মতো জুগিয়ে দেয়। আর আমরা মানুষ অনেক সময় আমাদের মানুষের দুবেলা দুমুঠো খাওয়া হয় না। কেন খাওয়া হয় না? নিশ্চয়ই তোমার কোনো গন্ডগোল আছে, তুমি কারোর হক মেরে বসে আছো, নাই কারোর কোনো গন্ডগোল করেছো, তবেই তো তোমার খাওয়া হয় না। আর কেন হবে না? আল্লাহ যদি পোকার খাওয়ার যোগান দিয়ে রাখে, তুমি মানুষ কেন খাওয়া হয় না? গন্ডগোল আছে নিশ্চয়ই, ভেবে দেখবে কোনোদিন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু।
আল্লাহু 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 আল্লাহু।
আল্লাহ।